মাঘের শীত বাঘের গায়ে, তার উপর বৃষ্টির ছোবল, তার সঙ্গে যোগ হয়েছে কুয়াশার দাপট। খামখেয়ালি আবহাওয়ায় নাজেহাল বঙ্গবাসী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার জেরে মেঘলা আকাশে কম থাকবে দিনের তাপমাত্রা। কনকনে উত্তরে বাতাসের তীব্রতা কমেছে অনেকটাই, তাই রাতের তাপমাত্রা বেড়েছে কিছুটা। কোনো কোনো আবহাওয়াবিদদের মতে এই মরশুমের শীতের বিদায়বেলা আসন্ন।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে নদিয়া, 2 24 পরগনা ও মুর্শিদাবাদে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। পাহাড়ে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস আছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে।
রিসর্ট বালুচর 5।
আবহাওয়াবিদদের ধারণা, মঙ্গলবার থেকেই সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে শুরু করবে। বর্তমানে তাপমাত্রা যা আছে, সপ্তাহের শেষে তার থেকে 3 থেকে 4 ডিগ্রি বাড়তেও পারে বলে মনে করা হচ্ছে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
31/1/2024। দক্ষিণ 24 পরগনা জেলা মেঘলা আকাশ, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 79%। ঘন্টায় 14 কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
খান ইলেকট্রিক, সরারহাট দক্ষিণ।